চায়না ফাইবারের দোলনা, বাচ্চাদের পড়ার টেবিল আছে, মোটা ফাইবার পাখির বাসা দোলনা।
দোলনা। এটা হচ্ছে শামুক মডেল।
এইগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা দোলনা 180 কেজি প্লাস লোড নিতে পারবে। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হয়। ছোট ফুল 3 প্রিন্সেস, এখানে হচ্ছে 2 প্রিন্সেস, এখানে হচ্ছে বড় ফুল, এখানে হচ্ছে ABC, এখানে হচ্ছে হ্যালো কেটি, স্পাইডারম্যান, ব্লু ফুল, এটা হচ্ছে লাল গাড়ি, এখানে আছে বেন্টেন, সোফিয়া, শিমল ফুল।
এক শিমুল।
দাঁড়াইলেও ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এখানে একটা ড্রয়ার আছে, ভিডিও দেখে আসলে 700 টাকা ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই খুব রিল্যাক্সে বসে আছেন, আজকে কি দেখাবেন বলেন তো?
আজকে এই যে বসে আছি একবারে অরিজিনাল চায়না ফাইবারের দোলনা, এইগুলো দেখাবো।
জি
আর হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল আছে, চায়না পড়ার টেবিল, ওইগুলো ইনশাল্লাহ দেখাবো
ইনশাল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো আমরা কিন্তু দোলনা এবং পড়ার টেবিল দেখাই দিব, রিজনেবল প্রাইস থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন এইচটি ফার্নিচার আসার।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 10, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে দোলনা দিয়ে শুরু করি।
জি, প্রথমে দোলনা দিয়ে শুরু করেন।
জি ওকে।
তো এইখান থেকেই শুরু করি। এই সাইডে আমাদের এই সাইডে যেটা আছে দেখেন, এটা আমরা বলে থাকি হচ্ছে পাখির বাসা দোলনা, মোটা ফাইবার পাখির বাসা দোলনা, হ্যাঁ চায়না ফাইবার।
জি জি, পাখির বাসা দোলনা। জি এগুলো চায়না ফাইবার। আমরা ডিটেলসে যাবো, আগে ডিজাইনগুলো দেখে দিই।
এটা হচ্ছে আপনার হ্যাঁ ডিজাইন। আর এটা হচ্ছে শামুক মডেল,
এটা হচ্ছে শামুক মডেল চায়না ফাইবারের দোলনা, দেখেন। এরপরে
এটা হচ্ছে মোটা ফাইবারের পাখির বাসা। আর এইগুলো হচ্ছে বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা দোলনা, ওয়াও, চিকন ফাইবারের।
জি, এগুলো হচ্ছে মোটা ফাইবার এবং এটা হচ্ছে বাবুই পাখির বাসা দোলনা।
জি
সো এগুলো হচ্ছে সব অরিজিনাল চায়না ফাইবারের। দেখেন ফাইবারগুলো দেখেন কতটা মজবুত।
জি,
আর প্রত্যেকটা ফাইবারে আমাদের এটা আমাদের 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ফাইবারের।
এগুলোর গ্যারান্টি আছে, ভেঙে ভেঙে যাবে না তো? জি ফাইবারের 20 বছর লেখান
যদি আগুন দিয়ে না পোড়ায় কাস্টমার, ছুরি কাঁচি দিয়ে না কাটে, 20 বছরে কোনো কিছু হলে ইনশাল্লাহ চেঞ্জ হবে।
চেঞ্জ হয়ে যাবে। দেখেন কত সুন্দর, এবং বালিশ থাকবে প্রত্যেকটাতেই, কত কমফোর্টেবল।
প্রত্যেকটা
এটা কিন্তু অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। এগুলো মোটা কাপড় তো, ওহ খুব প্রিমিয়াম কাপড়।
কাপড়গুলো অনেক অনেক সুন্দর।
জি
আর এটা প্রত্যেকটা দোলনার কিন্তু কালার আছে, 3টা 4টা করে কালার আছে। এই যে দোলনাগুলো আছে চিকন ফাইবারের, এটা কালার আছে হচ্ছে আপনার 3টা।
জি 3000 টাকা। জি
এটা ব্ল্যাক, এই যে হোয়াইট, আর একটা আছে চকলেট কালার।
জি, চকলেট কালার আছে। জি
আর এই যে একটা ই আছে আপনার সাদা এবং কালো কন্ট্রাস্ট কালার, একটা আছে ওই যে হলুদ এবং সাদার কন্ট্রাস্ট কালার দেখালাম।
জি
আর একটা আছে পিঙ্ক কালার, এই যে এই পাশে এটা আছে তো পিঙ্ক কালার এবং কালোর কন্ট্রাস্ট, একটা আছে সাদা এবং সবুজের কন্ট্রাস্ট।
জি জি জি,
টোটালে 4টা কন্ট্রাস্ট কালার আছে। আর এই যে শামুক মডেল আছে, সাদা আছে, কালো আছে, আর এই যে কফি কালার, এটা একবারে কফি কালার, খুবই সুন্দর, খুবই মজবুত।
কফি কালার আছে। জি
এই যে আপনার ফাইবারগুলো দেখেন খুবই মজবুত এবং রেয়ার কোয়ালিটি, অথেন্টিক, একবারে অথেন্টিক।
জি, এবং খুবই সুন্দর। এগুলা কিন্তু আর কোথাও আমি ওইভাবে দেখি নাই, এটা এইচটি ফার্নিচার আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা দোলনা, আমাদের প্রত্যেকটা দোলনা 180 কেজি প্লাস লোড নিতে পারবে।
লোড ক্যাপাসিটি 180 কেজি প্লাস। আপনাদের যে হ্যান্ডেলগুলো ব্যবহার করেন বা যার উপরে থাকবে,
আচ্ছা, এগুলো হচ্ছে আমরা আমাদের দোলনাগুলো যে স্ট্যান্ড আছে এবং যে বেসমেন্ট আছে সবগুলো কিন্তু চায়না রাবার দিয়ে সিলিং করা।
জি,
দেখেন এখানে এটার ভিতরে হচ্ছে মেটাল আছে, ফুল মেটালের, আর চায়না রাবার দিয়ে সিলিং করা।
সিলিং করার ভিতরে কি আছে? সিলিংয়ের ভিতরে কি মেটাল আছে? জি
এখানে দেখেন do not remove this rubber, এই রাবারের কারণে দেখেন এই ফ্লোরের সাথে আটকায় আছে একবার চম্বুকের মতো,
জি, মানে এটা সরানো রকম না।
দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই।
জি, চমৎকার,
সো এই হচ্ছে দোলনা। আর আমাদের প্রত্যেকটা দোলনার এখন প্রাইসটা আমি একটু বলে দিই।
শিওর।
আমাদের যে দোলনাগুলো আছে এখন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে, প্রত্যেকটার প্রাইস হচ্ছে আপনার 19,800 টাকা থাকতেছে।
জি
আর আপনার ভিডিও দেখে আসলে বরাবরের মতো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। শুধুমাত্র 18,800 টাকায় আমাদের এই দোলনাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি, প্রত্যেকটার একই দাম।
যে প্রত্যেকটারই একবারে কাস্টমারের ইয়ের জন্য রিজনেবল করার জন্য প্রত্যেকটা একই দাম দিয়ে দিছি 18,800 টাকা।
জি, 18,800 টাকা, একদম চাইনা ফাইবারের তৈরি অরিজিনাল চমৎকার দোলনাগুলো, এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখেন কত সুন্দর ফিনিশিং করা, কালার ফিনিশিং করা, এবং বিভিন্ন কালার আছে, আপনারা আলোচনা করেন। বালিশের কালারও চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, বালিশ হচ্ছে অনেকগুলো আছে, কাস্টমার চাইলে পছন্দ করে নিতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। এগুলা হোম ডেলিভারি হয়?
যে এগুলো ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হয়।
জি
এটা হোম ডেলিভারি শুধুমাত্র বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে যে পর্যন্ত কুরিয়ারের গাড়ি যাবে সেই পর্যন্ত হোম ডেলিভারি হবে।
জি,
790 টাকা মাত্র delivery charge, 790 টাকা মাত্র, 790, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি।
home delivery charge 790 টাকা, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি। সমগ্র বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। যারা প্রবাসে আছেন অনেক চিন্তা করেন কোথা থেকে অর্ডার করবেন, এবং অর্ডার করার ক্ষেত্রে সতর্কতা আছে কোনো?
জি অবশ্যই অবশ্যই আছে। আমাদের অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারলে খুবই ভালো। আর সেটা যদি না করতে পারে তাহলে অবশ্যই হচ্ছে আপনার তার কোনো প্রতিনিধি আমাদের শোরুমে পাঠাবে, সে এসে দেখে শুনে পছন্দ করে দিবে, যেটাই পছন্দ করে দিবে সেটাই ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
জি,
আর সেটাও যদি সম্ভব না হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে দুইটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদেরকে ডিরেক্ট ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবে, আমাদের শোরুম দেখবে, আমাদেরকে দেখবে, তারপরে হচ্ছে পছন্দ হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবে, আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট কাস্টমার হাতে পেয়ে তারপরে হাতে বুঝে পেয়ে তারপরে প্রোডাক্টের প্রাইস পরিশোধ করতে পারবে।
তার মানে প্রতারণার কোনো সুযোগ নাই। আপনারা যদি এই তিনটা ওয়ের যে কোনো একটা ওয়ে ফলো করেন, ভিডিও কল দিবেন, আসতে না পারলে আপুরা অনেকে শাই ফিল করেন, আপনার ক্যামেরা বন্ধ করে রেখে হলেও আপনি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, শোরুমটা দেখেন, তারপরে অ্যাডভান্স করেন, কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই। চলেন আমরা একটু পড়ার টেবিলে চলে যাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যে কোনো দোলনা নিতে যাচ্ছেন আরও অন্যান্য কালার দেখতে ভাইয়াকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, ভাইয়া আপনাদেরকে ছবি বা ভিডিও পাঠিয়ে দিবে। এরপরে ভাই পড়ার টেবিল,
এরপর হচ্ছে যে বাচ্চাদের চায়না reading table দেখাতে চাইছিলাম, ওইগুলো দেখাবো।
জি
সো প্রথমে এইখান থেকে শুরু করি। এখানে আছে দেখেন, আমরা এটা বলে থাকি ছোট ফুল, পিঙ্ক কালারের ভিতর ছোট ফুল।
ছোট ফুল। আমরা আগে ডিজাইনগুলো দেখাই দিই কি কি ডিজাইনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে হচ্ছে থ্রি প্রিন্সেস, এখানে আছে টু প্রিন্সেস, এখানে হচ্ছে বড় ফুল, এখানে হচ্ছে ABC, এখানে হচ্ছে হ্যালো কেটি, মেয়েদের একটা ক্রাশ, মেয়ে বাবুদের ক্রাশ একটা, আর ছেলে বাবুদের ক্রাশ হচ্ছে স্পাইডারম্যান এবং হচ্ছে এই যে সবুজ গাড়ি।
থ্রি প্রিন্সেস, জি বড় ফুল, ABC, হ্যালো কিটি, আর এই যে ছেলেবাবুদের একদম সবুজ গাড়ি,
এপাশে হচ্ছে ব্লু ফুল, এটা সবার পছন্দ।
ব্লু ফুল, জি
এবং এ সাইডে আছে হচ্ছে লাল গাড়ি, এখানে আছে বেনটেন, সোফিয়া, আরও একটা টু প্রিন্সেস, পরি, এরপরে আছে হচ্ছে শিমল ফুল, আর হচ্ছে বারবি ডল।
লাল গাড়ি, বেন্টেন, সোফিয়া, জি পরি, শিমুল। ওয়াও, দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন।
সো না না, আমাদের প্রত্যেকটা টেবিল হচ্ছে দুইটা সাইজ আছে, আর আমাদের প্রত্যেকটা টেবিল হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি।
এগুলো কি সব একই সাইজের? জি,
ওগুলো হচ্ছে এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা যদি আমিও এটার উপর উঠে আমি যদি আপনাকে দেখাই, দেখেন এই যে দেখেন,
এগুলা মজবুত কেমন ভাই বলেন তো? এটার উপর যদি বাচ্চারা ওইটা দাঁড়ায়? জি জি, চেয়ারের উপর দাঁড়ান আগে আমরা একটু দেখি। এই যে দেখেন, মানে চেয়ারের উপর দাঁড়াইলেন, টেবিলের উপর যদি দাঁড়ায় ভাই,
টেবিলের উপরে দাঁড়াইলেও ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
এই যে দেখছেন, দেখেন টেবিলের উপর দাঁড়াইলেও কোনো সমস্যা নাই, একদম প্রত্যেকটা টেবিলের উপর দিয়ে ভাই হাঁটাহাঁটি করছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে, আমরা জাস্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে যে এটার আসলে কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি কেমন, যে বাচ্চারা রিল্যাক্সেই ব্যবহার করতে পারবে এবং এগুলো কি স্ক্র্যাচ প্রুফ কিনা।
জি জি, অবশ্যই স্কেচ প্রুফ। এই যে দেখেন,
এই যে দেখেন চাবি দিয়ে ঘষতেছে, একদম স্ক্র্যাচ প্রুফ, চমৎকার।
আর
এখানে একটা বক্স করা রয়েছে, লক করা না, এখানে বক্স রয়েছে, এখানে ড্রয়ার রয়েছে।
যে এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা বক্স আছে, এইখানে একটা বক্স আছে, আর প্রত্যেকটার সাথে চমৎকার চেয়ার আছে একটা করে।
জি জি, পাল্লা আছে, দেখেন চমৎকার চমৎকার একটা করে চেয়ার রয়েছে।
জি
এই হচ্ছে প্রত্যেকটা টেবিলের ফিচার একই। এখন আসি আমরা দুইটা সাইজ বলেছেন, জি কোনটা কোন সাইজ?
জি, দুইটা সাইজ আছে। সো এইখানেই দেখাই, এইখানে প্রথমত এই যে এইগুলো যেটা আছে এটা হচ্ছে রেগুলার সাইজ, এটা হচ্ছে প্লেনার্স থেকে ক্লাস 6-7 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
জি জি, এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস? প্লেন আছে থেকে ক্লাস 6-7, সাইজটা বলে দেন।
এটা সাইজ হচ্ছে, মেজারমেন্ট হচ্ছে দৈর্ঘ্য আছে 30 ইঞ্চি, প্রস্থ আছে 18 ইঞ্চি, উচ্চতা আছে 54 ইঞ্চি।
জি জি, 54 ইঞ্চি, চমৎকার।
জি, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 6500 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে 700 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 5800 টাকা চেয়ার সহ এই যে রেগুলার সাইজ টেবিলটা।
ওকে, পড়ার টেবিল নিতে পারবেন, তারপরেও আসবেন আর একটু সম্মান করে দেবেন।
জি ইনশাআল্লাহ, যে কোনো কালার এই সাইজ নিবে 5800 টাকা।
5800 টাকা, যে কোনো কালার যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন, চাইলে পুরো বেডরুম সেটও করে নিতে পারবেন।
জি, আর এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, এটা মেজারমেন্ট আছে, এটা হচ্ছে আপনার প্লেনার্সে থেকে কলেজ পর্যন্ত পড়তে পারবে।
জি, কোন ক্লাস থেকে কোন ক্লাস রিকমেন্ডেশন? একদম কলেজ পর্যন্ত, মাশাআল্লাহ চমৎকার।
এটার মেজারমেন্ট হচ্ছে দৈর্ঘ্য আছে 36 ইঞ্চি, প্রস্থ আছে 24 ইঞ্চি, উচ্চতা আছে 55 ইঞ্চি।
জি ওকে, 55 ইঞ্চি, চমৎকার।
এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 8500 টাকা।
এটাতেও ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে 700 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 7800 টাকা রাখা যাবে।
জি,
যে কোনো কালার অ্যাডাল্ট সাইজ টেবিল 7800 টাকা।
7800 টাকা, 7800 টাকায় আপনারা নিতে পারবেন শুধুমাত্র এইচটি ফার্নিচার থেকে। এইগুলার ডেলিভারি সিস্টেম কি, হোম ডেলিভারি হবে কিনা সারা দেশে?
এগুলো হচ্ছে জি অবশ্যই সারা বাংলাদেশ যে পর্যন্ত কুরিয়ারের গাড়ি যায় ইনশাল্লাহ সে পর্যন্তই বাসায় হোম ডেলিভারি নিতে পারবে। এগুলো আমরা বক্স আকারে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, করে সেট আপ করতে পারবে?
আর অবশ্যই আমরা এগুলো বাসায় যে কেউ সেট আপ করতে পারে। সেট আপ করার জন্য প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমরা একটা প্রফেশনাল একটা ভিডিও দিয়ে দিই, ভিডিওটা দেখে দেখে তারা হচ্ছে ইনশাল্লাহ বাসায় নিজেরাই সেট করে নিতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ কত আসে?
সমগ্র বাংলাদেশ হচ্ছে এটা আপনার পর্যায় আছে, জেলা পর্যায়ে নিতে পারবে, থানা পর্যায় থেকে নিতে পারবে, একবারে বাসায় হোম ডেলিভারি নিতে পারবে। আপনার ছোটো রেগুলার সাইজ যেগুলো আছে এগুলো বাসায় হোম ডেলিভারি নিলে 790 টাকা, আর বড়ো সাইজ যেগুলো আছে এগুলো বাসায় হোম ডেলিভারি নিলে 890 টাকা।
জি,
আর জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিলে ছোটো বড়ো যেটাই নেয় 390 টাকা।
390 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT furniture.
জি, অসংখ্য ধন্যবাদ আলাউদ্দিন ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পড়ার টেবিল, দোলনা দেখালাম, এছাড়াও সুরাক, ওভেন র্যাক, আলমারি, খাট, showcase, sofa, divan, rocking chair, যে কোনো ধরনের হোম ফার্নিচার প্রয়োজন চলে আসবেন ইনশাল্লাহ এইচটি ফার্নিচারে। দেখে শুনে বুঝে যাচাই করে পণ্য নিতে পারবেন। এমনকি সাপোজ এই ডিজাইনে বা এই ডিজাইনে বা এই টু প্রিন্সেস ডিজাইনে আপনি চাচ্ছেন আপনার সোনামণির জন্য পুরো বেডরুম সেট বানাতে, খাট, আলমারি, পড়ার table, dressing table, side bed সব কিছুই করে দেওয়া যাবে এই সেম ডিজাইনে।
Dressing table, side box, bed, হ্যাঁ সব কিছু সেম ডিজাইনে ইনশাল্লাহ করে দেবো।
এবং ভাইয়াদের কাছে অনেক ছবি ভিডিও আছে, আপনারা চাইলে নক দিবেন, ভাইয়ারা আপনাদেরকে দেখাবে।
জি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিও বা ছবি চাইলে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।